হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব IRCTC আধার অ্যালার্ট নিয়ে। অর্থাৎ আইআরসিটিসির একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে অ্যাপস বা ওয়েবসাইট ওপেন করলেই যে নোটিফিকেশানটা উঠে আসে, সেখানে দেখুন বলা হয়েছে যে স্টার্টিং জুলাই ফার্স্ট দু হাজার পঁচিশ only Aadhaar authenti authorized user will be allowed to book Tatkal train ticket on the I R C T C website and mobile apps. অর্থাৎ এখানে বলা হয়েছে যে আগামী পয়লা জুলাই দু হাজার পঁচিশ সাল থেকে যাদের ইউজার আইডিতে IRCTC ইউজার আইডির সাথে আধার লিঙ্ক থাকবে, তারাই একমাত্র তৎকাল টিকিট বুক করতে পারবে, না হলে পারবে না। তাহলে আজকে আলোচনা করব আপনার সেই IRCTC ইউজার আইডির সাথে কিভাবে আধার লিঙ্ক ক্রিয়েট করবেন। তারপরে দেখুন আমি এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করলাম, এখানে পিন নাম্বার দেবেন। তারপরে দেখুন যে ক্যাপচা রয়েছে, ক্যাপচা দিতে হবে, লগ ইন। এখন দেখুন অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। অলরেডি লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন নিচের দিকে ভালোভাবে লক্ষ্য করবেন, অ্যাকাউন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন পাঁচ নম্বরে যে অপশান রয়েছে অথেন্টিকেট ইউজার, এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে সিলেক্ট অথেন্টিকেশান টাইপ, যে নিচে যে তীর চিহ্ন রয়েছে এরো চিহ্ন, এখানে ক্লিক করলাম। তারপরে এখানে দুটি অপশান দেখাচ্ছে, দেখুন প্যান কার্ড এবং আধার কার্ড। দেখুন এখানে আমি আধার কার্ড যদি আপনি লিঙ্ক করতে চান তাহলে আধার কার্ড করবেন, যদি প্যান কার্ড যদি আপনি লিঙ্ক করতে চান তাহলে প্যান কার্ড করবেন। আমি এখানে আধার কার্ড এবং অবলিক দিয়ে এখানে ভিআইডি অর্থাৎ ভার্চুয়াল আইডিও এখানে আপনি দিতে পারেন, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে ফার্স্ট এখানে নাম রয়েছে এবং সেকেন্ড যে অপশানটি রয়েছে enter Aadhaar oblique virtual I D number, এখানে আপনি আধার নাম্বার টাইপ করবেন। দেখুন এখানে আধার নাম্বার টাইপ করছি। এখানে দেখুন I symbol রয়েছে, আপনি যদি আই সিম্বলে এখানে হাত দেন তাহলে আপনি এখানে কোন কোন সংখ্যা আপনি টাইপ করেছেন, আপনি সঠিক সংখ্যা টাইপ করেছেন কিনা আপনি দেখতে পাবেন। তো একবার দেখে নেবেন। তারপরে এখানে দেখুন বক্স রয়েছে, I confirm that details given above, এই বক্সে ক্লিক করে দিলাম। এবং উপরে দেখুন সেন্ড ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন একটি ওটিপি যাবে, এখানে দেখুন ইন্টার ওটিপি, এখানে ওটিপি দিবেন, ক্লিক করবেন। তারপরে দেখুন আপডেট এই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম।
তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে ফার্স্টে এখানে নেম রয়েছে এবং আধার নাম্বার, এখানে লাস্ট ফোর ডিজিট দেখাচ্ছে, ডেট অফ বার্থ রয়েছে এবং এখানে দেখুন your profile details are successful authenticated with Aadhaar, please note. অর্থাৎ এখন কিন্তু আপনার IRCTC ইউজার আইডির সাথে আধার লিঙ্ক অলরেডি হয়ে গিয়েছে। তারপরে নিচের দিকে দেখুন এখানে ওকে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তাহলে এইভাবে আপনি IRCTC ইউজার আইডির সাথে আধার লিঙ্ক করে আপনি নিজে থেকে তৎকাল টিকিট করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।